শিশু আর একদম বৃদ্ধ, এদের জন্য কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা? শীত আমার বন্ধু কিন্তু খুব সুন্দর স্মার্ট ছিলেন, আমি একদিন এটা নিয়ে ভিডিও করব, কেমন স্মার্ট ছিলেন, কেমন ছিলেন।
শিশু বলো।
চাইলে বাংলা ছবির নায়ক বা ভালো ভালো মডেল ভালো কিছু হতে পারতো, কিন্তু আসলে তার মানুষের প্রতি আমি বলতে দেওয়া মানুষের প্রতি।
তো তো আমি
হানিফ, শীত তো আসতেছে, তোমার কাছে কি শীত ভালো লাগে না গরম?
হ্যাঁ বন্ধু বলো। আমার গরমের থেকে গরমে বাইক চালাতে কষ্ট হয়, শীতই ভালো লাগে।
শীত ভালো লাগে
আবার অনেক দিক দিয়ে আবার শীত কষ্ট হয়, শুধু আমার একা ভালো লাগলে তো হবে না, অনেক মানুষ আছে শীত নিবারণ করতে পারে না, তো আমার ভালো লাগা দেখলেই হবে না, ওদের কাছে আবার শীতটা অনেক কষ্টকর।
না? তা তো অবশ্যই।
রাস্তা যারা থাকে
রাস্তায় যারা টোকায় আছে তাদের অনেক কষ্ট হয়। তো আমার একটা বিষয় Dream Biker-তে জানার একটা বিষয় যে শীতে রাস্তায় যারা থাকে, যাদের বাড়িঘর নাই, ঠিকানা নাই, তাদের জন্য কোনো উদ্যোগ বা ব্যবস্থা নিয়েছো?
তাদের জন্য উদ্বেগ বরাবরের মতোই। হ্যাঁ, প্রত্যেক শীতে তুমি তো মানে গোপন যোদ্ধা, তুমি জাস্ট অন্য কাজে সময় দাও, মানে Dream Biker-এর কাজেই, কিন্তু কবির সাথে থাকে। আর যদিও তুমি সবকিছু জানো, হ্যাঁ, তো ওইরকম আসলে একার পক্ষে তো আমার ঢাকা শহরে ধরো তোমার এতিম, রাস্তা যারা টোকাই বলি আমরা, এতিম যারা আছে এরকম হাজার হাজার আছে। এখন আমি একা হানিফের পক্ষে সম্ভব না হাজার মানুষের দায়িত্ব নেওয়া, বা হাজার মানুষকে আমার কম্বল বিতরণ করা বা তোমার শীতের পোশাক বিতরণ করা পসিবল এটা?
না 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 না
হ্যাঁ, আমার বাবা যতই থাকুক তাও লাভ নাই, একজনের দ্বারা সব কখনোই পসিবল হয় না।
না না,
আর একটা হলো ওদের শীতের ব্যবস্থা আছে, কিছু প্ল্যানিং আছে যে বাচ্চারা একদম বাচ্চা, ওদের কষ্টটা বেশি হয়, বাবা মা নাই ওদের, রাস্তাঘাটে বড় হয়েছে, রাস্তাঘাটে মানুষ হয়, ওদের কষ্টটা বেশি। আবার কিন্তু ওদের ওই সামান্য কিছু না দিয়ে ওদের ভিডিও দেখবা কি আমার চ্যানেলে একটু কম করি আমি এখন ওদের ভিডিও, কারণ কি ওদের তো একবেলা খাওয়াবো তারপর একটা ভিডিও করে নিয়ে আসবো, এটা আসলে আমার বিবেকে বাধে যে একবেলা খাবার দিয়ে আমি ভিডিও করবো, জিনিসটা বাবু তুমি চিন্তা করো কেমন লাগে। আমি তখনই একটা মানুষকে দেখাবো যখন তার লাইফ স্টাইলটা চেঞ্জ করতে পারবো। কিন্তু ওদের এখন প্রশ্ন করতে পারো আমাকে যে ওদের লাইফ স্টাইল চেঞ্জ করার কিভাবে করা যায়, ওদের লাইফ স্টাইলটা আসলে চেঞ্জ করা পসিবল না, সেটা তোমার আমার দ্বারা হবে না, এটা সরকারিভাবে করতে হবে। হ্যাঁ, আর বাচ্চা মানুষ ওদের তুমি যদি ধরো রাস্তা যারা বড় হয়েছে না, তোমার ঘরে যে সন্তান আছে, হ্যাঁ তোমার ঘরে ধরো মেয়ে আছে, ছোট বাচ্চা মেয়ে, বাচ্চা মানুষ কিন্তু এমনি একটু একটু দুরন্ত মানা থাকে, বাবা মার কথা শুনতে চায় না, মানে ও খেলাধুলা করবে ওর মন মতো।
তা তো অবশ্যই। হ্যাঁ,
আর যারা রাস্তায় থাকে ওরা তো ওদের মানে চোখে সরিষা ফুল দেখে, মানে রঙিন চোখ, ওদের দোষ নাই, নয় বাবার একটা বিয়ে করছে, মা আর একটা বিয়ে করছে, ওরা ছেড়ে চলে যায়। হ্যাঁ, রাস্তার মধ্যে থাকতে থাকতে রাস্তার মধ্যে বড় হতে হতে ওদের তুমি যদি বলো যে 10তলা 20তলা অট্টালিকার মধ্যে সুইমিং পুল থাকবে, হরেক রকম বাহারি খাবার থাকবে, তাও ওইখানে তুমি রাখতে পারবে না ওদের, কারণ ওরা রাস্তায় থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে, রাস্তা ছাড়া ওদের ভাল লাগে না।
না সম্ভব। ওই যে যেরকম ওই যে ইব্রাহিম মিরাজ, সরি মিরাজ কাজী
ইব্রাহিম না মিরাজ, রুবেলের দোকানে যে কাজে দিয়েছিলাম মিরাজকে, রুবেলের দোকানে থাকার ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে, ওকে পোশাকও কিনে দিছিল, বাট ও একদিন না দুই দিন পরেও চলে গেছে, আর থাকে নাই।
চলে গেছে।
কারণ কি, ওর বদ্ধ করে যদি রেখে দাও না, ও মনে করবা কি যে খাঁচার পাখি যেরকম বদ্ধ থাকে ও নিজেকে এরকম ভাবে, কারণ কি ওরা জন্মের পর থেকে চোখ ফোটার পর থেকেই রাস্তাঘাটে ওরা, ওদের দোষ নাই, দোষ তো ওদের কখনোই না, ওরা বুঝে কি, ওরা তো বুঝে না।
দোষটা ওদের না, ওদের না, ওদের মা বাবার।
তো ওদের এই কারণে আমি ভিডিওটা একটু কম করি যে এক বেলা দুই বেলা, যেমন ইব্রাহিমকে এখনো কিন্তু ওই যে তোমার খিলগাঁও এক হোটেলে খায়, বিল দিয়ে আসি মাঝে মাঝে আমি, এটা তুমি জানো।
হ্যাঁ, আমি এটা জানি, আমিও জানি, এটা কবিরও জানে।
এক পা যান নাই, ওর খোঁজ আবার নিব, <laughs> ওর খোঁজ আবার নিব, যে শীতের মধ্যে ওকে কিছু দিয়ে আসবো ভাবতাছি, কিন্তু এটা যথেষ্ট না। হ্যাঁ, ওকে যদি কোনো জায়গায় রাখতে পারতাম, বাট ওরা থাকবে না, আমারও দোষ নাই। ওদের তুমি ভালো জায়গায় রাখো, যত ভালো পরিবেশে রাখো ওরা থাকবে না, কারণ রাস্তাটা থাকতে থাকতে ওদের চোখ মুখ ফুটে গেছে, ওরা রঙিন দুনিয়া পাওয়া গেছে, এটা ওদেরও দোষ নাই। বললাম না তোমার সন্তান আমার সন্তান, ওরাই দেখবা কি বাবা মার কথা শোনে না, দুরন্তরা বলা করে, এটা ধরে ফেলে দেয়, ওটা ধরে আছাড় মারে, এই করে সেই করে, হ্যাঁ এটা মুখে দেয় ওটা মুখে দেয়, পারবা আটকে রাখতে? আর ওরা তো একদম রাস্তার মধ্যে মানুষ, রাস্তার মধ্যে জীবনযাপন।
না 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 না। এখন বিষয় হচ্ছে যে রাস্তা যারা থাকে, শিশু, বৃদ্ধ অনেকেই আছে, যেমন আমি একটু দেখি জোয়ান যারা আছে এরা হচ্ছে টিকতে পারে, তবে একদম বৃদ্ধ আর শিশু, শিশু আর একদম বৃদ্ধ, এদের জন্য কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা শীতে?
হ্যাঁ হ্যাঁ, শিশু আমার আল্লাহ পাক যতটুকু সামর্থ্য দিচ্ছে সেই সামর্থ্য অনুযায়ী তোমাদের নিয়ে আমি চেষ্টা করবো। তুমি তো থাকবে কাজে, আর অন্তত রাতে তুমি সময় দিতে পারো, এটা আমিও জানি, তুমি তো থাকবেই সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওদের জন্য শীতের ড্রেস থাকবে, আর বৃদ্ধ যারা ওদের জন্য কম্বলের ব্যবস্থা করে দেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
একটা কথা বলি প্রিয় দর্শকগণ, Dream Biker Hanif ও প্রশংসা একবারই শুনতে পারে না। আমি একটা কথা বলবো, তুমি কিছু বলবা না, আমি একটা কথা বলবো।
বলো।
ও কিন্তু ক্যামেরার বাইরে, সত্যি কথা, ও ক্যামেরার বাইরে অনেক প্রচুর পরিমাণ হেল্প করে, কিন্তু কেউ জানেই না। ক্যামেরার বাইরে প্রচুর হেল্প করে, যেমন 1000 2000, মানে এইগুলা ভিডিও করেই না ইনশাল্লাহ দিলে, কিন্তু এখনো ভিডিও করে তাদের ক্ষেত্রে যাদের কিছু করে দেওয়া যায়, জানি হ্যাঁ না হয় কিছু করে দেওয়া যায়, এরকম ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারের জন্য যেন মানুষের নিকট হাত পাততা না হয়।
তো যাই হোক, আমি প্রশংসা করলাম, কিছু মনে করে না, তুমিও কিছু মনে করো না, আমি গোমরটা খুলে দিলাম কিছু।
না, প্রশংসার কিছু নাই, প্রশংসার কিছু নাই। আর দোয়া করবো আল্লাহ পাকের নিকট।
তবে একটা কথা কি, দেশবাসী আপনারা প্রচুর সাপোর্ট দেন, আসলে যদি সাপোর্ট না দিতেন আজকে Dream Biker-ও থাকতো না, আর একজন অসহায় মানুষও ভালো অবস্থা যাইতো না।
সব থেকে বড় কথা আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জন করা, আল্লাহ পাকের হেদায়েত দান করা, আল্লাহ পাকের খুশি হয়ে। ধরো আমার মতো আরো অনেক মানুষ আছে না বাবু, যারা নায়ক হইতেছে, ডান্সার হচ্ছে, বলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ও আরেকটা বিষয়, আমার বন্ধু কিন্তু ইয়াং বয়সে খুব সুন্দর স্মার্ট ছিলেন। আমি একদিন এটা নিয়ে ভিডিও করব, কেমন স্মার্ট ছিলেন, কেমন ছিলেন, চাইলে বাংলা ছবির নায়ক বা ভালো ভালো মডেল ভালো কিছু হতে পারতো, কিন্তু আসলে তার মানুষের প্রতি, আমি বলতে দেওয়া, মানুষের প্রতি দরদ ছোট কাল থেকে অনেক বেশি।
তো আমি তুমি যে দেখো না অনেক মানুষ যে ডান্সার হচ্ছে, নায়ক হচ্ছে, সিনেমার হিরো বলো, আরো যত মানে হারাম কাজের, মানে বর্তমানে তো এগুলো হারাম হালাল বাছাবাছি করে না, তো সেই ক্ষেত্রে আল্লাহ পাক যে আমাকে এই কাজে নিয়ে আসছে, এটা তো হেদায়েত দান করছে আমাকে, এটা তো লাখ শুকরিয়া আল্লাহ পাকের নিকট।
না না,
আমাকে চাইলে তো আমি অন্য কাজে যেতে পারতাম, যেমন আমি ডান্সার হতে পারতাম, নাটক করতে পারতাম, মানুষ চাইলে কি না পারে, অস্বাভাবিক কিছু নাই।
অস্বাভাবিকের কিছুই না, কিছুই না,
তো সেই ক্ষেত্রে আল্লাহ পাক যে আমাকে এই লাইনে আনছে, মানুষের উপকারের কাজে আসছে বা আমাকে নিয়ে আসছে, এটার জন্য আল্লাহ পাকের নিকট আমি সবসময় শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনি চাইলে আমাকে অন্য, আপনার চাইলে না, আমি যদি চাইতাম, আমি চাইলে অন্য কোনো জায়গায় যেতে পারতাম, সেই জায়গায় আপনি আমাকে বাধা দিচ্ছেন। বাধা দিচ্ছেন কীভাবে সেটা আমি নিজেও জানি না। আর নয় আপনি যদি না চাইতেন আমি এইভাবে এই কাজে আসতে পারতাম না, মানুষের উপকারে আসতে পারতাম না। এটার জন্য আল্লাহ পাকের নিকট লাখ লাখ শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া, যে শুকরিয়া একদম শেষ করার মতো না।
তা অবশ্যই। আপনারা সবাই দোয়া করবেন। আর জানতেই পারলেন যে শীতে হানিফের বাচ্চা বা বৃদ্ধ বা পথচারী মানুষদের নিয়ে কি একটা প্ল্যানিং আছে, আপনাদের অগ্রিম জানাই দিলাম।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন,
পরবর্তী ভিডিওতে আপনাদের সব দেখানো হবে ইনশাল্লাহ।
আর চোখ রাখবেন Babu's Diary এই চ্যানেলটিতে, ইনশাআল্লাহ সকল আপডেট পেয়ে যাবেন।
<laughs>
আপনাদের আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।